আসসালামু আলাইকুম। ইকোজিন Lpg cng সর্বদা আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে Lpg cng conversion করে থাকে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পাবেন একশত ভাগ নিশ্চিত গ্যারান্টি। কোনো চিন্তা নাই, চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিও দেখে সেই ঝিনাইদহ কালীগঞ্জ থেকে একজন কাস্টমার এসেছেন। এখন নিব সেই বসের রিভিউ, সে কিভাবে আসলেন, কেন Lpg করতেছেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বস, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
Lpg করার রিজন কি আপনার, যদি একটু বলতেন?
Lpg করার কারণ হচ্ছে যে একই রকম সার্ভিস দেওয়ার পরেও আমার খরচটা প্রায় ফিফটি পার্সেন্ট রিলিফ পাবো আমি, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ।
কারণ অকটেনের যে দাম এখন যে প্রতিযোগিতামূলক বাজারে অকটেনের দাম একশো পঁচিশ টাকা তিরিশ টাকা, সেখানে আমি ফিফটি পার্সেন্ট বা পঁয়ষট্টি টাকায় আমি টোটাল একই কভারেজ পাচ্ছি, মাইলেজ ধরেন একই।
আপনি
সেটার জন্য আমরা Lpg করতে সবাই আগ্রহী এখন।
আচ্ছা
আমাদের ওই সাইডে cng যায়নি তো এখনো, যার ফলে আমরা এলজি Lpg করার প্রতি আগ্রহী বেশি আমরা।
হুম হুম আচ্ছা, আপনি কিভাবে আসলেন আমাদের কাছে, একটু দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমি প্রথম ফেসবুকে জানতে পারি যে আপনারা করছেন এবং বিভিন্ন রিভিউ দেখে জানি করছি যে ইকোজিন খুব ভালো একটা Lpg সিস্টেম বা কনভার্সন করছে তারা, এটা জেনে এবং বাই বাই খোঁজ নিয়ে খবর খোঁজ খবর নিয়ে ভালো রেজাল্ট পাওয়ার পরেই আমি আপনাদের কাছে এসেছি আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you boss, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক,
আপনাকেও ধন্যবাদ আমাদের গাড়িটা Lpg conversion করে দেওয়ার জন্য।
জি।